নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। ভিন্ন রসদ চ্যানেলটিতে আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আর সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। কাল রাত 12টা অবধি জাগার পর আজকে সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমার একটু অভ্যাস আছে আশেপাশের গাছপালাগুলো ঘুরে ফিরে দেখার। আর ওই যে গাছটা দেখছেন, অবশ্যই আমার ব্লগেতে দেখেছিলেন যে এই গাছটা আমি চিড়িয়াখানা থেকে কিনে এনেছিলাম খুব শখ করে। আর ছাদের ওপর এইরকম একটা রঙের মগের মধ্যে আমি বসিয়েছিলাম। দেখছি এখন বেশ দুটো তিনটে কুড়িও ধরেছে, আমার দেখে ভীষণ ভালো লাগছিল। গাছটা বসানোর পর থেকে আমার মনটা যেন কেমন প্রত্যেক দিন আনচান করে যে একবার গাছটাকে দেখে আসি। গাছপালা দেখার পর আমি স্নান টান করে চলে গিয়েছিলাম পুজো করতে। আর এখন দেখছেন যে আমার পুজো করাও হয়ে গিয়েছে। নতুন বছরের আজকে প্রথম দিন, তার উপর আবার বৃহস্পতিবার। বেশিরভাগ সময় পুজোটা আমিই বাড়িতে করি, আর আজও আমিই করলাম। কিভাবে যে এক বছর কেটে গেল বুঝতেই পারলাম না। আর এই এক বছরের মধ্যেই যে কত কিছু ঘটে গেল তার বলার অপেক্ষা রাখে না। আবারও শুরু নতুন একটা বছরের নতুন একটা আশা নিয়ে সবাই বছরটা আমরা শুরু করতে যাচ্ছি। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করব যে সবার জন্য যেন এই বছরটা ভালোই হয়। আর এখন আমরা বেরিয়ে পড়েছিলাম একটুখানি মেলা দেখার জন্য। আমাদের এখানে সিদ্ধেশ্বরী মন্দিরে তো আমি আগের বছরও ব্লগে দেখিয়েছিলাম যে এখানে মেলা বসে, খিচুড়ি খাওয়ানো হয়, সিদ্ধেশ্বরী মায়ের পুজো হয়, মানে কল্পতরু উৎসব হয় আর কি। তো সেখানেই যাচ্ছি দুপুরবেলা। আর এখন মন্দিরের কাছাকাছি এসেও গিয়েছি। এই দিনটা মন্দিরটা একটুখানি ভিড়ই হয়, সবাই আসে পুজো টুজো দিতে এবং মেলা টেলা একটুখানি দেখে। তো আমরাও সেরকম এসেছিলাম এই বছর। আর সবাই মিলে আগের বারের মতন আসা হয়নি, তো শুধুমাত্র আমি, বোন, মিমি এরাই গিয়েছিলাম। আর এদিকটা তো ভোগ খাওয়ানোর জায়গা করা হয়েছিল, ওদিকটা দেখতে পাওয়া যাচ্ছে যে মেলা বসেছে। কেন জানি না এবছর মেলাটা যেন একটুখানি কমই বসেছিল। হয়তো বা বিকেলের পর আরও মেলা বসবে, তবে বিকেলের পর যা প্রচণ্ড ভিড় হয় আমার তো আসতে একেবারেই ইচ্ছে করে না। আর এলেও বা মেলার মধ্যে ঢুকতে আমার ভালো লাগে না, আমি বাইরে থেকে মন্দির থেকেই ঘুরে চলে যাই। এখানের মধ্যে আমার বেশ একটা জিনিস ইউনিক লেগেছিল, সেটা হচ্ছে এটা কি অদ্ভুত একটা চাবির রিং। আর এই জিনিসগুলো আমার তো ভীষণই পছন্দ হয়েছিল, আমার ইচ্ছে করছিল কিনে নিতে, তবে কিনলাম না, আমার মা শুনলে প্রচুর বকতো। তো তারপর আমরা এখানে একটুখানি ভোগ খাওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম। আর এখানে এখন খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছিল, সবাই মিলে আমাদেরকে পাতা দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে চলে এসেছিলো গরম গরম খিচুড়ি। এই দুপুরবেলা খিচুড়িটা মানে ঠাকুরের ভোগটা খেতে আমার তো ঠাকুরের খিচুড়ি ভোগ খেতে আমার ভীষণ ভালো লাগে। খিচুড়ি খেতে আমার এমনিও ভালো লাগে, আর সেটা যদি ভোগের খিচুড়ি হয় তাহলে তো কোনো কথাই হয় না। আর তার সাথে ছিল চচ্চড়ি। তো বাড়ি আসার পর আমরা রেস্ট টেস্ট করে সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছিলাম একটুখানি। আমার বোনের জোড়াজুড়িতেই আমাকে বেরোতে হয়, আমার যে যদিও বেরোনোর এতটা ইচ্ছে ছিল না, তো তবুও বেরোলাম। আর গিয়ে দেখলাম ভীষণ ভিড়, যতটা মানে যেমনটা আমি ভেবেছিলাম তেমনই ভিড় হয়েছিল। তো বেশি আর মেলায় না ঘুরে আমার কয়েকটা বান্ধবী, বোনেরও কয়েকটা বান্ধবীর সাথে দেখা হলো, দেখা করে বাড়ি চলে আসলাম। অবশ্যই জানান ব্লগটা আপনাদের কেমন লাগলো।